তো প্রথমে লাগবে আমাদের একটা স্পিকার। তো এটা একটা 3 ইঞ্চি স্পিকার। তো এটার দাম নিয়েছে আমার কাছ থেকে 80 টাকা। তো এরপরে লাগবে একটা বক্স। তো আমার কাছে থাকা পুরানো হোম থিয়েটারের কাভার এটা। তো এরপরে লাগবে একটা 5 ভোল্টের amplifier. তো এটা 5 ভোল্টে চলে। তো আমি যেহেতু চার্জার দিয়ে চালাবো, তো এটাই ব্যবহার করব আমি। তো প্রথমে এমপ্লিফায়ারের কানেকশনটা করে নিচ্ছি। তো এটা দুই পাশে দুইটা স্পিকার ব্যবহার করা যাবে। আর এই পাশে হচ্ছে অক্স কেবলের জন্য, এ পাশে ভোল্টেজ ইনপুট দেওয়ার জন্য। তো আমি একটা স্পিকার ইউজ করব। তো এটা হচ্ছে আমার অক্স কেবলের তিনটে লাইন। তো আমি প্রথমে অক্স কেবলের লাইনটা লাগাবো। তো প্রথমে আমি অক্স কেবলের লাইনটা লাগাবো। তো মাঝখানেটা হচ্ছে গ্রাউন্ড কানেকশন। গ্রাউন্ড বলতে এখানে মাইনাস বোঝাচ্ছে। তো এরপর আমি 5 ভোল্ট ইনপুটের তার লাগাবো। এখানে প্লাস মাইনাস দেখে লাগাবেন, কারণ এটা একটা ছোট amplifier. তো আমি তো একটা স্পিকার ব্যবহার করব, তো যে কোনো এক পাশে আমি একটা স্পিকার ব্যবহার করব। তো স্পিকারের প্লাস মাইনাস দেখে লাগাবেন। তো আমি স্পিকারের কানেকশনটা দিয়ে দিচ্ছি। তো মাঝখানেটা লাল কালার। তো দেখতে পাচ্ছেন আমি এমপ্লিফায়ারের কানেকশনটা কিভাবে করেছি। তো এই পাশে আমি স্পিকার লাগাইছি এক পিস, আর এই পাশে আরেক পিস লাগানো যাবে। আর এই তিনটা হচ্ছে অক্স কেবলের লাইন, আর এটা হচ্ছে চার্জিং এর লাইন 5 ভোল্ট ইনপুটের জন্য। তো আমি এখন বক্সে সেট আপ করে ফেলি।
তো চাইলে এটাতে আপনারা bluetooth ব্যবহার করতে পারেন। তো bluetooth লাগানো যদি না পারেন আপনারা কমেন্ট করবেন। তো চলুন এটা টেস্ট করা যাক। তো আমি ব্যবহার করছি একটা bluetooth ডিভাইস। তো এমপ্লিফায়ারটা একটু নয়েজ কাজ করছে বেশি। Bluetooth connection.
Connected.
তো আমি গান প্লে করছি। তো এটার সাউন্ড কিন্তু খুব মারাত্মক লেভেলের সাউন্ড হয়, তো অনেক জোরে বাজে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।